আমাদের মালটা বাগান, মালটাগুলো সব পেকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। দেখেন সব মালটাগুলো পেকে গেছে, একবারে সম্পূর্ণ মালটাগুলো পেকে গেছে, যে উপর থেকে শুরু করে সব মালটাগুলো যে পেকে গেছে। এখন এখান থেকে ছিঁড়ে আপনার মালটা খাওয়া যাবে মোটামুটি। এই যে দেখেন, দেখছেন সব মালটাগুলো পেকে গেছে আলহামদুলিল্লাহ। পুরা গাছ ভর্তি মালটা ইনশাআল্লাহ। এই দেখেন সব মালটাগুলো পেকে গেছে, জামর ফলগুলো পেকে গেছে মাশাআল্লাহ। এই গাছটিতে এই বছরেই প্রথম মালটা ধরেছে, তাও মাশাআল্লাহ দিলে অনেক মালটা ধরেছে। আপনাদেরকে একটু, এটা মালটা না, এটা হলো আপনার লরেন্স। এটা অনেক সময় আপনার জ্বালাতার মধ্যেও দেয়, আবার এমনিও খায়। এই যে দেখেন অনেক মালটা ধরেছে মাশাআল্লাহ দিলে, অনেক মালটা ধরেছে, লরেন্স ধরেছে। এই গাছটা বেশি একটা হয় নাই, অল্প হয়েছে মাশাআল্লাহ। এই গাছটা মোটামুটি অনেক ভালো হয়েছে, এবছরই প্রথম হয়েছে। এর আগের গাছটাও এই বছরই প্রথম হয়েছে, এটাও মাশাআল্লাহ দিলে এবছর প্রথম হলো আর কি। এই গাছটাও হয়েছে মাশাআল্লাহ, এখনও পাকি নাই পুরোপুরি, তো আস্তে আস্তে পাক ধরছে আর কি, আস্তে আস্তে পাকতেছে আর কি। তো এই যে আলহামদুলিল্লাহ এই গাছটাও অনেক ধরেছে, গত বছর ধরেছিল, এই বছরও ধরছে। এই গাছটায় গত বছর ধরে নাই, এই বছরেই প্রথম ধরছে। তো এটার মালটাগুলো অনেক ছোট, বেশি একটা বড় হচ্ছে না, কেন বড় হচ্ছে না জানি না, হয়তো কোনো সমস্যা আছে। তবে এই গাছটা গত বছরও ধরেছে মাশাআল্লাহ দিলে, এবছর অনেক হচ্ছে আলহামদুলিল্লাহ, খুব হচ্ছে, এই বছরও অনেক ধরেছে মাশাআল্লাহ দিলে, অনেক। তবে সবচেয়ে মজার বিষয় কি, এদেশে আমার এখানে আসার পর আমি প্রথমে একটা কমলা গাছ দেখলাম। এই আপনাদেরকে দেখাই, এই যে কমলাগুলো, এগুলো পুরোপুরি পাকলে অনেক মিষ্টি হয়, কিন্তু এগুলো সাইজে অনেক ছোট, বেশি একটা বড় হলো না। এই যে কমলাগুলো বেশি একটা বড় হলো না, কিন্তু খুব মিষ্টি, প্রচুর মিষ্টি আর কি। আরও পাকবে সম্ভবত, এখনো পুরোপুরি পাকেনি।